আমার ওর জুয়েলারিগুলো। সময় কম থাকলেও ব্রাইড এত সুইট ছিল যে আমার কাজটা করতে কোনো প্রবলেমই হয়নি। দেখো এখানে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে লুক। তো কেমন লেগেছে ব্রাইডের তোমরাও শুনে নাও।
তো আমি ওর ফাইনাল লুক নিয়ে চলে এসেছি। তো পূজার কাছে একটু জানবো ওর কেমন লাগলো।
হ্যাঁ, আমার খুবই ভালো লেগেছে, কিছু বলার নেই। আমার অলরেডি লেট হয়ে গেছিলো, ম্যাম তাও ওয়েট করেছে। আর ম্যামকে আমি ফেসবুকে পেয়েছিলাম, অনেক খুঁজে পেয়েছিলাম। ম্যামের কাজ আমার খুবই ভালো লাগে, তো আমি পুরোটা ম্যামের ওপর ছেড়ে দিয়েছিলাম। তো আমি অনেক বেশি স্যাটিসফাইড, মানে স্পিচলেস,
তুমি একটা কালচন্দন চেয়েছিলে আর একটা ভরাট কলকা, তুমি স্যাটিসফাই তো?
খুব বেশি, মানে এক্সপেক্ট করিনি, এক্সপেক্টের থেকেও বেশি কিছু। তাই কিছু বল।
একটু আইসটা ক্লোজ করো। ঠিক আছে, congratulation for your happy married life.
Thank you ma'am.
খুব ভালো থেকো, টাটা।
Thank you.
কাজ কমপ্লিট করে ফিরতে ফিরতে রাত প্রায় এগারোটা হয়ে যায়। সারা দিন আমাকে না দেখতে পেয়ে আমার চুজু তো খুব এক্সাইটেড।